তো আজকে আমি তৈরি করব গোলাপ গাছ, তাও আবার ক্লে দিয়ে। তো চলো তৈরি করা যাক। প্রথমে আমি ক্লেটাকে একটু স্মুথ করে নিচ্ছি। তারপর আমি ক্লেটাকে লম্বা করে নেব। লম্বা করে নেওয়ার পর একটা টুলস দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করার পর আমাদের আঙুলের সাহায্যে এটাকে চাপ দিয়ে এরকমভাবে একটার পর একটা বসিয়ে দিতে হবে। এরকম অনেকগুলো বসিয়ে দিতে হবে। তারপর আমরা এটাকে রোল করে নেব। রোল করলেই আমাদের একটি গোলাপ তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি অনেকগুলো গোলাপ বানিয়ে নেব। তারপর আমাদের নিতে হবে গাছের একটা শুকনো ডাল। যেহেতু গোলাপ গাছের ডাল সবুজ থাকে সেহেতু আমি সবুজ করে নিচ্ছি। তারপর একটা কৌটা নিতে হবে। কৌটার ভেতরে আমি কাগজ দিয়ে ফিল আপ করে দিচ্ছি। তারপর এটাকে এটার মধ্যে ক্লে দিয়ে নিচ্ছি। যে ডালটা আমরা রং করেছিলাম সবুজ কালার রং, সেটা এটার মধ্যে বসিয়ে দেব। তারপর যেই গোলাপগুলো বানিয়েছি এটা ডালের মধ্যে আমরা দিয়ে নেব। তারপর একটু খালি খালি লাগছে, তাই না? তাই আমরা বানিয়ে নেব পাতা। পাতা বানানোর পর এটাকে আমরা গাছের মাঝে মাঝে বসিয়ে দিব। তো এভাবে বলতে বলতে তৈরি হয়ে গেল আমার গোলাপ গাছ। তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বাই বাই।